আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Moti agro farm. আপনারা দেখছেন ধারাবাহিকভাবে আমার সোনালী মুরগির ভিডিও। আজ এই ভিডিওতে আপনাদেরকে প্রচণ্ড তাপদাহের যে প্রখর রৌদ্রে বাচ্চাদের কি ইউজ করতে হবে। আমি প্রচণ্ড তাপদাহের কারণে দুপুরে জলের সঙ্গে গুড় এবং লবণ একসঙ্গে দিয়ে একটা শরবত ব্যবহার করছি এবং দিনে 3 থেকে চারবার জল চেঞ্জ করছি, কারণ প্রচণ্ড তাপের কারণে জল গরম হয়ে যাচ্ছে এবং গরম হয়ে গেলে মুরগি জল খেতে চাইবে না, আর জল না খেলে ডিহাইড্রেশন হয়ে যাবে। ডিহাইড্রেশনের কারণে বাচ্চাগুলি মারা যেতে পারে এবং হার্ট স্ট্রোক করতে পারে। সেই কারণে যতটা পারা যায় ঠান্ডা জল ব্যবহার করতে হবে। সকালে প্লেন জল ব্যবহার করি, দুপুরের দিকে গুড় জল ব্যবহার করি এবং বেলা 2টোর দিকে প্লেন জল, রাত্রেবেলায় প্লেন জল ব্যবহার করি এবং স্রেফ এখন ফিড খাওয়ানো হচ্ছে। তাছাড়া এখন কোনো ভিটামিন, মাল্টিভিটামিন, কোনো রকমের অ্যান্টিবায়োটিক, কোনো রকমের কোনো মেডিসিন ব্যবহার করা হচ্ছে না। তার কারণ এখন কোনো মেডিসিন ব্যবহার করলে প্রচণ্ড গরম এবং তাপদাহে মুরগি অসুস্থ হয়ে পড়তে পারে এবং হার্ট স্ট্রোকও করতে পারে। সেই কারণে এখন কোনো মেডিসিন আমরা ফার্মে ইউজ করছি না। আর আমার ফার্মটি যেহেতু খুব ছোট, আপনারা দেখেছেন কিছুদিন আগে আমার ফার্মে বিড়াল ঢুকে আমার প্রায় 45 পিস বাচ্চাকে মেরে দিয়েছিল, কিছু বাচ্চা খেয়ে নিয়েছে। তো আমি এখন বর্তমানে 100, 100 নয়, সরি, 295টি বাচ্চা আছে। এখন বাচ্চার গ্রোথ মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এখন ফার্মে কোনো সমস্যা নেই, বাচ্চারা খুব সুস্থই আছে। তো অবশ্যই আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন দাবিয়ে দেবেন।